অন্যান্য উম্মতর লাগি আরফার রোজা ফরজ আছিল, মুহাম্মদী উম্মতর জন্য আরফার রোজা ফরজ নয়। তাই আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "মান সামা ইয়াউমা আরাফাতা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।" যে মানষে আরফার দিন রোজা রাখবো, আল্লায় অতীত ভবিষ্যতর 2 বছর সগীরা গুনাহ মাফ করি দিবা। যে মানষে আরফার দিন রোজা রাখে, অতিবাহিত এক বছর, ভবিষ্যৎ আনেওয়ালা আরেক বছর, 2 বছরর সগীরা গুনারে আল্লায় মাফ করি দে। বহু মানুষ আছে আরফার তারিখ, জিলহজ্জার 9 তারিখ রোজা রাখিয়া থাকে। হালতে সফর হজ যদি কুনু মানুষ থাকে, তা অইলে হে মুসাফির, রাখলে আদায় অয়, সওয়াব মিলে, না রাখলে তার কুনু ব্যতিক্রম নাই। তবে হজ উপলক্ষে আরফার দিন খানি পানি বড় কম মিলে। এই সময় হজর 5 দিন জীবনর বড় কঠিন কষ্টদায়ক দিন। যারা গেছে এরা বুঝে, না গেলে বুঝা সম্ভব নায়। ই 5 দিনে হজ, হজর দিন গড়ে মাত্র 5 দিন, 5 দিনে হজ অয়। ই 5 দিন কাম অনেক বেশি, হজর টোটাল কাম। খানির সুবিধা থাকে না, হোস্টেলও থাকে না, তাবুর মাঝে থাকা লাগে। আপনার মিনায়, মুজদলিফায়, আরফায় তাবুবদ্ধ। সরকারর পক্ষ থাকি কিছু নাস্তার আয়োজন করা হয়। ই নাস্তা আমরা সাধারণ বাঙালির পক্ষে আরাম পাওয়া যায় না, আরামদায়ক হয় না, মানে খাইতে পারে না। 3 নম্বর, পেশাব পায়খানা, টয়লেটর ব্যবস্থা মিনা, মুজদলিফা, আরফাত বড় কম হয়। মিনায়, মুজদলিফায়, আরফায় প্রতি 5000 মানুষর মোকাবিলা আপনার পাঁচটা টয়লেট, তিনটা টয়লেট আর পাঁচটা ইউরিনাল থাকে। 5000 মানুষর জন্য ব্যবস্থা হয় তিনটা টয়লেট আর পাঁচটা ইউরিনাল। তাই সব সময় মানুষর গ্যাদারিং থাকে, 20, 30, 40 জন লাইনো দাঁড়াইল থাকইন। যদিও মিনা মুজদলিফার ফুটপাতো খাবারের কিছু জিনিস পাওয়া যায়, কিছু মানষে গাড়ি ঘোড়া দি নিয়া যেখানো সুবিধা অয় অনো গাড়ি আটকাইলো, বাটিয়া দিলাইলো। যদিও খাদ্য কিছু পাওয়া যায়, বেশিরভাগ মানষে পেশাব পায়খানার চিন্তায় খাইতো চায় না। তাই শুধু মিনা, মুজদলিফা, আরফা, তার লগে আছে আপনার কি? কুরবানি করতা, পাত্তর মারতা, মিনাত যাইতা, আবার ঘুরিয়া আইতা, তোয়াফ করতা, কাম বেশ, সব আটার কাম। গাড়ি ঘোড়া ব্যবহার করা যায় না, দূরত্ব অনেক বেশ, যার দরুন মানুষ দুর্বল অই যায় এই সময়, অধিক দুর্বলতা রোজা রাখা অসম্ভব। তাই যদিও কোনো মানুষের পক্ষে সম্ভব হয় আর রোজা রাখে, রোজাদারে যখন রোজার হালতে ময়দানে আরফায় দোয়া করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কাছে এই বন্দা এবং বন্দার দোয়া বড় পছন্দ অইয়া থাকে। আমরা তো সারা যাইতাম পারি না, যাওয়ার সুযোগ অয় না, তাই ময়দানে আরফাত <coughs> নাও যদি যাই, বাড়িত থাকিয়া আরফার দিনর মাহাত্ম্য হিসাবে, মর্যাদা ও গুরুত্ব হিসাবে রোজা রাখি, আর হজর মুসাফির অকলরে ওসিলা ধরি, ইয়াউমে আরফারে ওসিলা ধরি আল্লাহর গেছে কান্দি, পাক পরওয়ারদিগারে আলমে ইয়াউমে আরফার সুবর্ণ শান্তি মর্যাদাওয়ালা দিনর ওসিলায় রোজাদাররে তার রহমতর ছায়ার তলে আশ্রয় দান করিয়া দেয়। এজন্য আপনার কি বলে ইয়াউমে আরফার রোজা রাখা অইয়া থাকলো গি নফল। গেল এক। আবারও লক্ষ্য রাখো, শবে বরাত উপলক্ষে নবীজিয়ে ফরমাইছইন, "মান সামা ইয়াউমা 15 মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি সানাতান ওয়া মা তাআখারা মিন যামবিহি সানা।" যে মানষে শাবানর 15 নম্বর দিন রোজা রাখবো, আবারও আল্লাহর রসুলে ফরমাইছইন, অতীত ভবিষ্যতর 2 বছরর সগীরা গুনাহ আল্লায় মাফ করি দিবা। তা অইলে বুঝা গেল আপনার শবে বরাতর রোজা, ইয়াউমে আরফার রোজা, 10 মহররমর রোজা, 12 রবিউল আউয়ালর রোজা, এগুলো অইয়া থাকলো নফল। আবারও আরো কিছু নফল রোজা রইয়া গেছে, যেমন রমজান শরীফ অতিবাহিত হওয়ার বাদে ছয়টা রোজা রাখা অইয়া থাকলো নফল। দয়াল নবীজিয়ে ফরমাইছইন, রোজা নফল রাখিয়া তুমরা ফরজ রোজারে আগুয়াইয়া আনো, আর আবার নফল রোজা ছয়টা রাখিয়া ফরজ রোজারে বিদায় দান করো। যারা রমজান আওয়ার আগে কয়েকটা রোজা রাখবো, আর যারা রমজান যাওয়ার বাদে নির্ধারিত ছয়টা রোজা রাখবো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরিস্তা অকলরে আদেশ করবা, আমার বন্দা আস্তা বছর রোজা রাখছে, তুমরা নামায়ে আমলর মাঝে লেখো। একজন মানষে শাবান শরীফো যদি কিছু রোজা রাখে, আর শাওয়ালো রমজানর ঈদুল ফিতিরর বাদে ছয়টা রোজা মাত্র রাখে, দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, আল্লায় পুরা বছর রোজাদারর দফতরো নাম রাখবো। নবীজিয়ে প্রায় সময় রাখতা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শাবান ব্যতীত কুনু আপনার মাসো তো নফল রোজা রাখতে দেখা গেছে না। যে পরিমাণ রোজা নবীজিয়ে শাবানর মাসো, অর্থাৎ রোজার আগর মাসো, যে মাস আইজ চলের, সেই মাসো সবচাইতে বেশি নফল রোজা নবীজিয়ে রাখতা। মা আয়েশায় ফরমাইন, জিজ্ঞাসা করা অইলো আল্লাহর হাবিবরে, ইয়া রাসূলুল্লাহ, ই মাসো আপনে অত রোজা রাখইন কেনে? নবীজি উত্তরে ফরমাইলা, "শাবানু শাহরি, শাবান আমার মাস। আমি যদি আমার মাসো রোজা রাখি না, রাখতাম কুন মাসো?"
আল্লাহর হাবিবে তিনটা মাসরে বাটিছইন, আর রজবু শাহরুল্লাহ, ওয়া শাবানু শাহরি, ওয়া রমাদানু শাহরু উম্মতি। রজব অইয়া থাকলো আল্লাহর মাস। মাস তো 12টা আল্লাহর। ই নবীজি আগলাইলা 3 মাস। মাস তো আমরা জানি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর নির্ধারিত মাস অইলো 12টা, তার মাঝে চাইরটা মাস সম্মানী, 4 মাস বড় সম্মানী, মিনহা আরবাআতুন হুরুম, 4 মাস বড় সম্মানী। প্রমাণ আয়াতর দ্বারা অইয়া থাকলো 12টা মাস কার বানাইল? আল্লাহর। কুন জাগাত কইছইন? ইনদা কিতাবিল্লাহ। আল্লায় তান কালাম কোরআনে করিমো কইছইন, মাস বানাইছইন 12টা। 12টা মাস আল্লাহর সৃষ্টি, তার মাঝে 4 মাস বড় সম্মানী, 4 মাস বড় সম্মানী। কুন 4 মাস? 1 নম্বর মাস অইলো মহররম, 2 নম্বর মাস অইলো রজব, 3 নম্বর মাস অইয়া থাকলো জিলকায়দা, 4 নম্বর জিলহাজ্জা। এই 4 মাসরে আল্লাহর হাবিবে বড় আপনার আল্লাহর জাতে সম্মান দিছইন, মিনহা আরবাআতুন হুরুম কইছইন। আর দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অউ 4 মাস থাকি এক মাসরে কাটিয়া 3 মাসরে বাটিছইন। এবার 4 মাস সম্মানী আল্লাহর জাতে কেনে করলা, রজব সম্মানী কেনে? রজবো দয়াল নবীজি আল্লাহর আরশো গেছইন, এর কারণে রজব সম্মানী। শাবান শরীফ সম্মানী কেনে? বুলে লাইলাতুল বরাত ই মাসো আল্লায় দিছইন, অতার লাগি মাস সম্মানী। আপনার কি বুলে জিলকায়দা জিলহাজ্জা সম্মানী কেনে? বুলে ই 2 মাসো আল্লায় তান বাড়ির দাওয়াত দিছইন। হাজি অকল জুলকায়দাত রওনা দেইন আল্লাহর বাড়ির দিকে, রসুলুল্লাহর রওজার জিয়ারতর দিকে। জিলহাজ্জাত আল্লাহর পক্ষর দাওয়াত, হজ, উমরা, জিয়ারত শেষ করিয়া মানুষ বাড়ির দিকে ফিরে। তাই আপনার ই চাইরটা মাস অইয়া থাকলো সম্মানী, এক মাস অইয়া থাকলো রজব সম্মানর কারণ বুলে নবীর মেরাজ ই মাসো, বেহেশত দেখছইন নবীজিয়ে স্বচক্ষে, দুজখ দেখছইন, আরশ দেখছইন, কুরসি দেখছইন, লৌহ দেখছইন, কলম দেখছইন, আপনার কাবা কাউসাইন পর্যন্ত পৌঁছিছইন, সিদরাতুল মুনতাহারে অতিক্রম করছইন, আল্লাহর সঙ্গে অনেক কালাম করছইন। নমাজ মুমিনর জন্য তুহফা, আল্লাহর ইবাদত, হাদিয়া লইয়া আইছইন। তাই ই মাস রজবর মাস বড় সম্মানী। 2 নম্বর শাবানর মাস সম্মান অওয়ার কারণ বুলে লাইলাতুল বরাত আছে। আমরা একগুলো তো লাইলাতুল বরাত মানইন না, আহলে হাদিস আপনার কাদিয়ানি, কাদরিয়া, এরা শবে বরাত মানে না। মানে না যদি, তে কুরআনে করিমর মিনহা আরবাআতুন হুরুম যে শব্দ, যে বাক্য ব্যবহার অইছে, আল্লায় কইছইন 4 মাস সম্মানী, ই আয়াতর উল্টা এরা গেছে। কুরআনে করিম যদি পাল্টায় কেউ, কুরআনে করিমর অপব্যাখ্যা করে, ই মানষর ইমান গেছে, যার কারণে আমরা কইয়া থাকি এরার মাঝে ইমান নাই। কেননা আল্লায় ফরমাইছইন, মিনহা আরবাআতুন হুরুম, তার তফসিরর মধ্যে আনছইন, ও আরবাআতুন হুরুম বলতে 4 মাস সম্মানী, এর মাঝে এক মাস রজব, এক মাস শায়বান। শায়বান সম্মানী অওয়ার কারণটা কি? বলে, তার মাঝে বরাত আছে। বলে, বরাত আপনে পাইলায় কিলা? বলে, হাদিসর বায় চাও, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। আল্লাহর হাবিবে ফরমাইছইন, আপনার পাক পরওয়ারদিগারে আলমে মানুষর তকদির নির্ধারণ করইন হর শবে বরাতো, রাখইন নিজর কুদরতর হাতো। যেই লাইলাতুল কদর আয়, ফিরিস্তা অকল, বিভাগীয় ফিরিস্তা অকলর আতো আল্লায় সমঝাইলায়। আর আল্লাহ যাতে তার নিজ দায়িত্বে বন্দার তকদিরনামার এই বছর রাখে না। যদি এখন লাইলাতুল বরাতো বন্দার তকদির নির্ধারণ অইয়া থাকে, তাহলে পাক পরওয়ারদিগারে আলমেও বরাতর ওসিলায় শায়বানর মাসরে সম্মান দিছে। আলোচনা তার মাঝে অনেক আছে। 3 নম্বর যে মাস সম্মানী, সেই মাসর নাম অইয়া থাকলো জুলকায়দা। মানুষ ই মাসো আল্লাহর পক্ষ থাকি দাওয়াত পাইয়া আল্লাহর বাড়ি রসুলর রওজাত যায়। লক্ষ লক্ষ মানুষে নবীজির জিয়ারত করিয়া মক্কা শরীফ হজ আদায় করতে যায়। আর লক্ষ লক্ষ মানুষে আল্লাহর ঘর তোয়াফ করিয়া হজ শেষে নবীজির জিয়ারতর মধ্যে যায়। ও হজ আর জিয়ারতর বিশেষ নির্ধারিত সময় জুলকায়দা, জুলহজ্জা, যার কারণে এই 2 মাস সম্মানী। টোটাল মাস অইছে এখন সম্মানর চাইরটা। আল্লায় কইছইন, মিনহা আরবাআতুন হুরুম। এবার হাদিসো আইলো, আল্লাহর রসুলে ফরমাইরা, শাবানু শাহরি, ওয়ার রজবু শাহরুল্লাহ, ওয়ার রমাদানু শাহরু উম্মতি। আল্লাহর উপরে নবীর মাত নি? আল্লায় কইলা 4 মাস সম্মানী, নবীয়ে বাটিলিলা 3 মাস আলেদা। কইলা রজব আল্লাহর মাস, বাকি 11 মাস আমার নি না আপনার? সব মাস আল্লাহর। ফজিলতর দিক দি দেখাইছইন, রজবো ইবাদত করলে আল্লাহ যেলা খুশ অইন, অইন্য মাসর নফল ইবাদত অইলা নায়। 2 নম্বর শাবানর মাস, নবীজিয়ে ফরমাইছইন, শাবান আমার নিজর মাস, যার কারণে আল্লাহর রসুলে শাবানর মাসো বেশি বেশি নফল রোজা রাখছইন। তার লাগি উম্মতেও শাবানর মাসো যা পারো রোজা রাখতায়, বেশি নফল রোজা।
শাবানর নফল রোজা রাখিয়া শরীররে অভ্যস্ত করতায় রোজার জন্য প্রস্তুত করতায়। যারা শাবানো বেশ রোজা রাখে, রমজান শরীফর রোজা আল্লায় তারার লাগি আসান করিয়া দেয়। তবে হানফি মজহবর মাসলা অইয়া থাকলো, শাবানর চান উদয় অওয়া থাকি আরম্ভ করিয়া 15 শাবান পর্যন্ত রোজা রাখা বালা। 15 শাবানর বাদে আপনার রমজানর চান দেখার আগ পর্যন্ত রোজা নফল না রাখা বালা। কে কইছইন? হানফি মজহবর ফুকাহায়ে কেরামে। কেনে? বুলে মাঝখানো যে শবে বরাতর পরে যে 15টা দিন থাকে, এই 15টা দিন আপনে বালা খাইতা, বালা ফিন্দিতা, বালা খাইতা, শরীররে একটু তৃপ্তি দিতা, শান্তি দিতা, যাতে রমজান শরীফো রোজা রাখতে সুবিধা অয়। শরীর সবল অইলে রমজান শরীফো রোজা রাখতে আরাম অইবো। যদি আপনে শবে বরাতর বাদেও সিরিয়ালে রোজা রাখইন, শারীরিক মান্দেগি আইবো, দুর্বলতা আইবো। পয়লাকু রমজান শরীফর 15 দিন রোজা রাখতে যে তৃপ্তি আরাম মিলে, বাদর 15 দিন ই আরাম নাই, শরীর দুর্বল অইযায়। শরীরর মধ্যে মান্দেগি আয়, দুর্বলতা আয়। আমরা খালি তখন আসমানেদি চাই, চান নি অই যাওর, ঈদ নি আর। তাই একটু উড়াতাড়া করি যে কুনু বাকির নি আগে ঈদ করা যায়, একটা দিন আগে করলেও আমরার মনো বাক্কা খুশি আয়। অতার লাগি আপনার প্রায় রমজান শরীফ শেষ অওয়ার দিকে দেখইন জানি মতানৈক্য দেখা দেয় মানর মাঝে, মতানৈক্য। আপনার কেউ চান না দেখিয়া কয় দেখিলিছি, বলে, কলে, কৌশলে, না দেখিয়া আখতা কইলা, "চান দেখা অইগেছে পাকিস্তান, আমরা আর কাইল ঈদ করিলিমু।" কেউ কইতরা, "না, না, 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 চান দেখা গেছে না, আমরা ঈদ করতাম না।" উড়াতাড়া আরম্ভ অয় কেনে? রোজা কয়টা রাখার বাদে দুর্বলতা অওয়ার কারণে। অতার লাগি হানফি মজহবর ফুকাহায়ে কেরামে কইছইন, রমজান শরীফ আইতে সময় বরাতর বাদে আর রমজানর মাঝে যে 15-16 দিন থাকে, ই 15-16 দিন রোজা না রাখাটা অইলো উত্তম। শবে বরাত পর্যন্ত রোজা রাখা উত্তম, শবে বরাতর বাদে নফল রোজা না। তাই এখন প্রমাণ অইয়া থাকছে আল্লাহর বন্দেগান, শাবানর রোজা এবং শাওয়ালর রোজা, শাওয়ালর মধ্যে ঈদুল ফিতরর বাদে ছয়টা রোজা, যারা শাবানে আর শাওয়ালে মিলাইয়া নফল রোজা আদায় করে, আল্লাহর জাতে আপনার বন্দার নামায়ে আমলো লেখাইবা সারা বছর ই মুমিনে রোজা রাখছে।